নমস্কার বন্ধুরা, তা আমি মানে অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, ইদানিং খুব ভিডিও দিতে দেরি হচ্ছে। তা একটু আমার শরীরটা খারাপ, তাই মানে ভিডিও করতে টাইম পাই না। শরীরটা খারাপ আমার, তাই। তা একটু ভালো লাগ ভালো লাগছে শরীরটা, ওষুধ টষুধ খেলাম, মানে খুব ঠান্ডা লেগেছিলো আমার, তাই। তা এখন আমি এই গোপুসোনার আগের ভিডিওতে একটা গোপুসোনার জামা আমি শিখিয়েছি, তা ফ্রক, গোপুসোনার ফ্রক। তা এখন আমি ফ্রকের পিছনের ঘরগুলো যটা হবে, নটা হোক, দশটা হোক, এগারোটা হোক, বারোটা হোক, যটা ডবল ক্রুশ ডবল ক্রুশ, সব ডবল ক্রুশগুলোকে নেবো, মানে গোনা কোনো ব্যাপার না। পিছন দিকে যে কটা ডবল ক্রুশ থাকবে সে কটা ডবল ক্রুশটাকে রানি কালার উল দিয়ে আমি একটা করে ডবল ক্রুশ করে নিচ্ছি। হুম মানে প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রুশ, যে কটা ডবল ক্রুশ আছে, কেমন। তা ওটা আমি পিছনে গুনছি না, মানে এটা খুব ছোটো গোপালের পঞ্চ হচ্ছে, গোপসোনার আগের ভিডিওতে দেওয়া শেখানো আছে, শিখে নেবে কটা ঘর তুলেছি কি। তা এটা আমি গুনছি না, পিছনে যে কটা ঘর পড়ছে প্রত্যেকটা গ্যাপে একটা করে ডবল ক্রুশ করছে, হ্যাঁ, সেই পিছন দিকটায় দেখো এভাবে খুব সহজ, মানে এটা হুডি টাইপের, মানে হুডি যেমন হয় না টুপিটা লেগে থাকে, সেরকম গোপুসোনার হুডি হচ্ছে, কেমন। টুপিটা লেগে আছে, হ্যাঁ, এটা টুপিটা হারানোর চান্স নেই। ছোটো ছোটো টুপিও দেখতে ভালো লাগে গোপুসোনা, আমি ছোটো টুপিও দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো। খুবই সুন্দর সুইট সুইট টুপি হয়, খুবই ভালো লাগে। গোপুসোনার মোজা হয়, পায়ের মোজা হয়, তা ভালো লাগে দেখতে। মানে ছোটো জিনিস তো সবই পেয়ারা না, সে আমি সে দেখিয়ে দেবো, কিন্তু আপাতত এইটা আমি দেখাচ্ছি কেন, এটা টুপিটা হারানোর চান্স নেই। অনেক সময় ছোটো টুপি দেখতে তো সুন্দর হয় ঠিকই, হয়তো কাচতে গেলো জামার সঙ্গে টুপিটা হারিয়ে গেল খুলতে গিয়ে, এটা হয়, কিন্তু এইখানে টুপিটা পরে অ্যাড লেগে আছে, অ্যাড হয়ে লেগে থাকবে, এটা টুপিটা হারানোর ভয় নেই। এই জন্য আমি এর সাথে অ্যাড করে টুপিটা শিখিয়ে দিচ্ছি, যাতে তোমাদের সুবিধা হয়। ছোট্ট জিনিস তো হারিয়ে যেতেই পারে, ওই জন্য এটা। আর এটাও সুইট লাগবে, গোপুসোনাকে পরিয়ে দেখবে, খুব ভালোই লাগবে। তার তিন লাইন ডবল ক্রুশ করছে, হ্যাঁ, তা প্রত্যেকটা পিছনে যে কটা ডবল ক্রুশ হয়েছে, নটা হোক দশটা হোক, যে কটাই হয়েছে আমি গুনিনি, প্রত্যেকটা তিন লাইন ডবল ক্রুশ করবো, তিন লাইন পরপর তিন লাইন, কেমন। কোনো ঘর কমাবো না বাড়াবো না, ওই সেম ঘরগুলো তিন লাইন ডবল ক্রুশ করবো। খুব সহজ, মানে ভেরি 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 সিম্পল এই টুপিটা, আর দেখতে খুব সুইট লাগে। দেখো এক্ষুনি হয়ে যাবে টুপিটা। এ দেখো এইভাবে, হুম, এইদিকে ও কুরুশটা ওইদিকে, মানে এই ঘরটা ওই ওইদিকে মাথায় আটকাতে হবে এই আর কি। এই লাইনটা বানানোর পর হয়ে যাচ্ছে, তিন লাইন বানাতে হচ্ছে।
তোমরা অবশ্যই জানাবে টুপিটা কেমন হচ্ছে। এই তিন লাইন হয়ে গেল। এবার দেখো এক্ষুনি টুপিটা কমপ্লিট হয়ে যাবে তো। এবার দেখো খুব সিম্পল, এই যে এইভাবে এই এই যে অ্যাড করে নেবো, হ্যাঁ? ওই দেখো কুরুশটা এদিকে ঢুকিয়ে ওইদিকে ঘরটাকে টেনে নেবো, দিয়ে ওপরের মাথাটা হাফ লং করলেই টুপি হয়ে যাবে। দেখো এই যে এই এই এইদিকে কুরুশটা নেবো, তারপর এবার ঘরটাকে ওই দিকটা নিয়ে ওই ঘরটাকে নিয়ে এবার টেনে নেবো। এই এই দেখো এই টেনে নিলাম, হয়ে গেল। ব্যাস উপরের ঘরগুলো হাফ লং করে আটকে নেবো, উপরের ঘরগুলো হাফ লং করে আটকে নেবো, দু দু সাইডটাকে এক করে হাফ লং করে আটকে নিলাম। টুপি হয়ে গেল সুইট গোপুসোনা টুপি, পেয়ারা, ভেরি ভেরি পেয়ারা, আরও সুন্দর লাগছে দেখো, ছোট্ট জিনিস তো খুব সুন্দরই লাগে। টুপি হয়ে গেল। এবার এই উলটাকে ওই উলটাকে ওই কুরুশটা ভিতর দিকে উলটাকে টেনে নেবো। সব যে কোনো জিনিস ফিনিশিংটাই কিন্তু মেন, হ্যাঁ জিনিস তো অনেকেই বানাতে পারো, কুরুশ তো অনেকেই বানাতে পারো, কিন্তু ফিনিশিংটা এই যে উলটাকে ভিতরে ঢুকিয়ে নিয়ে আবার গিট দিয়ে কাঁচি দিয়ে কেটে দেওয়া, উল টুল যেন না থাকে, বেশ সুন্দর করে ফিনিশিং করলে দেখতে আরও ভালো লাগে। তাই উলটাকে ভিতর দিয়ে ঢুকিয়ে নেবো, দিয়ে এবার উলটাকে কেটে দেবো, ভিতর দিয়ে ঢুকিয়ে নিলাম, ব্যাস টুপি হয়ে গেল। দেখো কী সুন্দর টুপিটা হয়ে গেল। এবার উলটা কেটে নেবো, এই ব্যাস হয়ে গেল, হয়ে গেল হুডি, গোপুসোনার হুডি। টুপিটা দিলে পরে হুডি লাগছে না, সে মিষ্টি ফ্রকটায় টুপি পরিয়ে দিলাম, ব্যাস অনেকটা হুডির মতো লাগছে। রাখছি তাহলে, তোমাদের এই টুপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। রাখছি কেমন, নেক্সট ভিডিওতে গোপুসোনার অন্য টুপি, ছোটো ছোটো টুপি দেখিয়ে দেবো।